প্রথমে এক বাটি গোবিন্দভোগ বা বাসমতি চাল নিতে হবে। চালগুলি ভালো করে ধুয়ে নিতে হবে। তাতে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াইতে সাদা তেল বা ঘি দিয়ে কাজু বাদামগুলি ভালো করে ভেজে নিতে হবে। এরপর ঘি বা সাদা তেল দিয়ে ও গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর হলুদ মাখানো চাল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তাতে আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার যে পরিমাণ চাল তার দ্বিগুণ জল দিতে হবে। যেহেতু আমি এক বাটি চাল দিয়েছিলাম, তাই 2 বাটি জল দেব। তাতে দুটি কাঁচা লঙ্কা ছিঁড়ে দেব। এরপর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে পরিবেশন করুন। ঝরঝরে বাসন্তী পোলাও।